আচ্ছা, জায়েদ খানের জন্য বালিশ বানাইছেন, কতদিন ধরে বালিশে ঘুমান জায়েদ খানের বালিশ নিয়ে?
5 বছর।
আচ্ছা, জায়েদ খানের বালিশ কি মাথার তলে থাকে নাকি অন্য জায়গায় থাকে?
বুকে থাকে, কপালে একটু চুমু দিই, তারপর একটু দেখি এই চাঁদখানি মুখটা, যে পড়ে না চোখের পলক কি তোমার রূপের ঝলক, এটা মনে মনে একটু গাই, গেয়ে তারপর একটু এখানে রাখি, তারপর শান্তি।
হ্যাঁ হ্যাঁ, জি জি। আচ্ছা শোনেন, মনে করেন যে জায়েদ খান আপনার সামনে বা একটু সামনে আছে, উড়ন্ত একটা চুমো দেন তো জায়েদ খানকে। কাকে দিলেন? কাকে দিলেন?
জায়েদকে আমি মনে মনে ওটা ফিল করছি আর কি, ওই যে হয়ে গেছে।
হ্যাঁ, ও মনে মনে ফিল করছেন। জি, আসলে জায়েদ খান সম্পর্কে বিভিন্ন মানুষ বিভিন্ন সময় কথা বলে, বিভিন্ন মেয়েরা জায়েদ খানের ক্রাশ, তাকে জড়াই ধরে সে কিন্তু কয়দিন দুদিন আগে I love you বলছে, তখন আপনার কাছে কেমন লাগছে?
আরে দূর, ওইটা তো জাস্ট বলছে, জাস্ট মানে দেখা গেছে কিছু পাগল টাগল আছে না, ওগুলার একটু সান্ত্বনা দিচ্ছে আর কি, এটাই আমি মনে করি।
ও তাই
সিরিয়াসলি আমি বাঁচতাম নাকি, এখানে আসতে পারতাম না, কিন্তু হার্ট অ্যাটাক
তাই
শুধু একজন মেয়ে না, অনেক মেয়েরাই বলছে যে জায়েদ খান I love you.
করে হসপিটালে থাকতাম। বলুক, তাতে কি হয়েছে? ও হচ্ছে আমাদের মানে অ্যাঞ্জেল, আমাদের বাংলাদেশের অ্যাসেট হচ্ছে পিরোজপুর মঠবাড়ির একটা সালমান খান। সালমান খান একটা আছে ইন্ডিয়াতে, আর আল্লাহর একটা দিছে বরিশালে, বাংলাদেশে।
তাই।
হ্যাঁ,
তো কিছুদিন আগে দেখলেন যে আপনি ইন্ডিয়ান একটা নায়িকা নিয়ে একটা সমস্যা হয়েছে, জায়েদ খান নাকি তার সাথে 4 ঘন্টা রুমে ছিল, তো এই বিষয়টা আপনি কীভাবে দেখছেন?
এটা হচ্ছে মানে চলার পথে কো আর্টিস্ট যেহেতু একসাথে কাজ করছে ফ্রেন্ডের মতো, এগুলো আসলে কিছুই না, তিলকে তাল করছে। দেখা গেছে সিনে অনেক সময় রোমান্টিক দৃশ্য থাকতেই পারে, মানুষ এটাকে বানায় টানায় কিছু হলুদ মিডিয়া আছে এটাকে ছেড়ে দিচ্ছে, বাস হয়ে গেছে। এটা কোনো কথা কখনোই না। সে এখন হাঁটি হাঁটি পা করে অনেক পরিশ্রম অনেক সাধনায় সে আজকে সুপারস্টার হয়ে গেছে এবং সে একটা সময় ইন্টারন্যাশনাল নায়ক হবে ইনশাল্লাহ, সে আন্তর্জাতিক মানে নায়ক হবে।
আচ্ছা, বাংলাদেশে তো আরো নায়ক আছে, শাকিব খান আছে, বাপ্পি আছে, সিয়াম আছে, আর ই আছে, তারপরে অনেকেই আছে, তো তাদের থেকে কি জায়েদ খান অনেক ভালো নায়ক?
এক একজনের আর্ট আসলে এক এক রকম, এক একজনের ভালো লাগা, আমি কাউকে ছোট করে বলছি না, কিন্তু আমার হচ্ছে মানে তাকে ছাড়া কাউকে ভালো লাগে না, বাস সেটাই কথা। মানে আমার চোখে সে হচ্ছে বিশ্বের সবচেয়ে সুন্দর।
আসলে জায়েদ খানের ভিতরে কি এমন জিনিস আছে যার কারণে আপনি তার প্রতি পাগল হচ্ছেন?
তার হাসিটা অদ্ভুত আকারের সুন্দর। তার হাসি দেখলে আমার মনের ভিতরে ঘূর্ণিঝড় হয় এবং আমি নিজে ঘূর্ণিঝড় ফেস করি, মানে এরকম এলোমেলো পাগল হয়ে যাই তার হাসি, এত সুন্দর হাসি।
তাই। আচ্ছা, জায়েদ খান মনে করেন যে কখনো যদি আপনার আজকে যেমন ছবি তুলুন জায়েদ খানের সাথে, আসলে ছবি তুলে কি মনে হলো জায়েদ খান আসলে মানে আপনার সাথে দেখা হলে কথা বলবে?
অ্যাজ এ হিউম্যান হিসেবে, মানুষ হিসেবে সে চমৎকার একটা মনের মানুষ, সে খুবই ভালো। আর সে হচ্ছে মানে কোনো সাথে পাচে গ্যাঞ্জামের মধ্যে নাই, সে নিজের গতিতে চলে এবং তার জন্য শুভকামনা। সে যে এত কিছু সমালোচনার ওভারকাম করে যে নিজের গতিতে আগাচ্ছে, আমি তাকে স্যালুট জানাই এবং প্রত্যেকটা মানুষের এরকম হওয়া উচিত। আমি আপনি সবাই ওকে, thank you.
ঠিক আছে, thank you.
তো ভালোবাসা আছে, থাকবে, শুভকামনা। আমি বললাম তো সে একটা সময় ইন্টারন্যাশনাল হিরো হবে এবং হয়ে যাচ্ছে, সে হয়ে যাচ্ছে।
কিছুদিন আগে আপনারা দেখলেন যে একটি ইন্ডিয়ান নায়িকাকে নিয়ে তার সাথে একটা সমস্যা হয়েছিল, তো সেই জিনিসটা আপনি কি হিসেবে দেখেন?
সেটা আসলে মানে এটা হতেই পারে, মানে টেকনিক্যাল কোনো প্রবলেম হচ্ছে সেই জন্য, বাট মানে কোনো মেয়ের এমনি ঠিক আছে, মানে শুটিং পারপাসে কাজ করতেই পারে, করবে না কেন, তো মানে তার হাতটা ধরলেন আমার একটু খারাপ লাগে, এটাই আর কি।
হ্যাঁ হ্যাঁ। তো জায়েদ খানের কোনো নেগেটিভ যদি কখনো কোনো কিছু আসে, সেক্ষেত্রে আপনার অনুভূতি কেমন হবে?
আসলে হচ্ছে মানে তিলকে তাল করে মিডিয়া, মানে সবাই না, কিছু কিছু হলুদ মিডিয়া আছে তিলকে তাল করে। কারণ একসাথে কাজ করার ক্ষেত্রে মানে হইতেই পারে এরকম, ঠিক না? একসময় কো আর্টিস্ট কাজ করার ক্ষেত্রে অনেক কিছু হতেই পারে, ফ্রেন্ডশিপ হতে পারে বা সেটা একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং হতে পারে। এটাকে মানুষ না বানায় বানায় অনেক কিছু মানে ফ্ল্যাশ করে দেয়, এরকম ব্যাপারটা অমনই।
আচ্ছা, তিনি তো অনেক ছবি করছেন, সেই প্রত্যেকটা ছবির ভিতরে কিছু না কিছু একটা ক্যারেক্টার থাকে। যেমন কিছুদিন আগে আপনি দেখেছেন যে কপালে গামছা বেঁধে একটি টি-শার্ট পরে, লুঙ্গি পরে।
ও আচ্ছা, ওই যে গ্রামীণ সে মানে সিনটা, মানে মুভির নাম হচ্ছে সোনাচর, এটা দেখার জন্য আমি খুবই অধীর আগ্রহে আছি। মানে তাকে যে এত সুইট লাগছে, মানে মনে হচ্ছে যে মানে বাংলাদেশের একটা ঐতিহ্য। সে হচ্ছে আমাদের বাংলাদেশের ইন্ডিয়ান সালমান খানের একটা ক্লোন, মানে বাংলাদেশের পিরোজপুরের মঠবাড়িয়া সালমান খান। সালমান খান হচ্ছে দুইটা, একটা হচ্ছে ইন্ডিয়াতে আর একটা হচ্ছে বাংলাদেশে, সেটা হচ্ছে জায়েদ খান।
কারো কোনো প্রশ্ন আছে আপুর কাছে? ধরতে পারে। কারো কাছে কেউ কোনো প্রশ্ন করতে চান কিনা আপুর কাছে?
আরো নেবা?
আপুর নাম বলছেন না আমাদের দৃষ্টি আগে ফার্স্টে নামটা নিছেই না
হ্যাঁ, ওনার স্টার্টিং এ
হ্যাঁ,
আপনি,
ওনার ইয়ে।
আমার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে
সর্বশেষ, আচ্ছা, সর্বশেষ আপনি জায়েদ খানকে নিয়ে কি বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে আমার প্রিয় নায়ক, প্রিয় মানুষটা হচ্ছে হাজার সমালোচনা সব কিছুকে সে ওভারকাম করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং ভালো ভালো কাজ আমাদেরকে উপহার দিবে। আমরা অনেক বেশি খুশি থাকবো এবং ওকে সবসময় হাস্যোজ্জ্বল এবং হাসি খুশি মানে সুস্থ দেখতে চাই। ইনশাল্লাহ ভালো থাকুক, এটাই দোয়া করি, এটাই ওর জন্য আমার মানে প্রেয়ার আর কি।
ওকে, সবার নেওয়া হয়েছে, এখন আমার।